তখন আল্লাহ তাআলা তার দ্বীনকে অর্ধেক পরিপূর্ণ করে দেয়। কত? একটা মানুষের দ্বীন মনে করেন 1%, কয় পার্সেন্ট? 1%। যখন সে বিবাহ করে আল্লাহ তাআলা অর্ধেক পরিপূর্ণ করে দেয়, আর অর্ধেক কি আর বাকি আছে না? এই অর্ধেকের জন্য সে যেন আল্লাহ তাআলাকে ভয় করে। কি করে? ভয় করে। এখন দেখা যায় সমাজে যখন বিবাহ হয়, হয় না বিবাহ? কি বলেন? বিবাহের মধ্যে আমরা হলুদের অনুষ্ঠান করি না? এটা কোথায় থেকে আসলো? এটা কি মুসলমানের কোনো কালচার? কি বলেন? এটা মুসলমানের কোনো কালচার? এটা হিন্দুদের কালচার। কার কালচার? এটা হিন্দুদের কালচার। এটা এদের একটা নিয়ম আছে, যেদিন তাদের বিবাহ হয় ওই দিন তারা সকালবেলা তাদের যে মহিলার বিবাহ হয় এবং যে পুরুষের বিবাহ হয় তাদেরকে হলুদ লাগানো হয়। কি লাগানো হয়? হলুদ লাগানো হয়। এবং তাদের ধর্মের মধ্যে আছে এটা তাদের জন্য অনেক বরকত। কি? এটা তাদের জন্য বরকত। বলেন, হিন্দুরা কি আল্লাহকে এক বলে? এক মানে? কি বলেন? মানে? তারা তো এক মানে না, তাদের ধর্ম তাদের কাছে। কি বলেন? তাদের ধর্ম তাদের কাছে না? আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আপনি ইসলাম ছাড়া, ইসলামের বাইরে গিয়া যত আমল করেন না কেন, ইবাদত করেন না কেন, আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবে না। কি বলেন? কবুল করবে? আপনি মুসলমান, কিন্তু আপনি হিন্দুদের কালচার আপনার ধর্মের মধ্যে কি করলেন? ঢুকাইয়া দিলেন। কি বলেন? ঢুকাইলেন না? এই এটা কার কালচার? হিন্দুদের কালচার। এটাকে আমরা কি মনে করতেছি? এক হাজী সাহেব, কি হাজী সাহেব ছেলের বিবাহ করাইব, তখন সে চিন্তা করলো আমার ছেলের শুধু গায়ের হলুদ করবো আর কিছু না, গান বাজনা করবো না। তখন পোলাপানে বলতেছে, গান বাজনা না করলে মানুষ বুঝবে কেমনে আপনি যে ছেলের বিবাহ করাইতেছেন? তখন বলতেছে, ঠিক আছে, তোমরা কি আনো, ডেক্সি আনো, গান বাজনা বাজাও। যদি গান বাজনা না বাজাও তাহলে তো বুঝবে না যে আমার ছেলের যে আমি বিবাহ করাইতেছি। কি বলেন? এখন বলেন, আপনাদের কাছে প্রশ্ন রাখি, কোরআন হাদিস বাদ দিলাম, গালি দেওয়া কি সওয়াবের কাজ? কি বলেন? কি গুনার কাজ না? গান শোনা কি সওয়াবের কাজ? কি বলেন? হারাম না? এখন আমরা যারা বিবাহের মধ্যে গান বাজাইতেছি, বিবাহ হলো একটা মানুষের দুইজনের মধ্যে কি একটা পারস্পরিক সম্পর্ক হয়, ভালোবাসার সম্পর্ক হয়। এর থেকে অনেক কি কি বলেন, একটা ফ্যামিলির সাথে আর একটা ফ্যামিলির মিল মহব্বত হইতেছে না? তার দ্বারা হাজার হাজার মানুষের মধ্যে মিল মহব্বত বাড়তেছে। কি বলেন? এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যখন বান্দা বিবাহ করে তার দিন অর্ধেক পরিপূর্ণ হয়, কিন্তু এর আগে যে আপনি কর্মকাণ্ড যে কাজগুলি করলেন, এটা কোন ধর্মের নীতি আপনি গ্রহণ করলেন? কি বলেন? শুধু কি হুজুরে গিয়া খুতবা পড়বো আর কবুল বলবো, এটার নাম বিবাহ? কি বলেন? এটার নাম বিবাহ?
আপনি তো রাসূলের উম্মত, কি বলেন? রাসূলের উম্মত না? রাসূল হাদিসের মধ্যে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। অর্থাৎ আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু তারা ব্যতীত যারা আমার সুন্নতকে মানবে না। কি বলেন? আপনি যে গায়ের হলুদ পালন করলেন, আপনি যে গান বাজাইলেন, এটা কি রাসূলের সুন্নত? কি বলেন? কিন্তু আপনি তো দাবি করেন আশিকে রাসূল, কি বলেন? এখন তো আমি আপনাকে আশিকে রাসূল না, আশিকে বাটপার বলবো। কি বলেন? আশিকে বাটপার না? যদি আশিকে রাসূল হতেন, রাসূলের সুন্নত আদায় করতেন। কি বলেন? সুন্নত আদায় করতেন না? রাসূল তো বলছে যে কোন বান্দা যখন বিবাহ করে, তার দ্বীন আল্লাহ তাআলা অর্ধেক পরিপূর্ণ করে দেয়। আর বিবাহের মধ্যে কোন ব্যক্তি, আর আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। তোমাদের মধ্যে যাদের বিবাহের উপযুক্ত তাদেরকে বিবাহ করে দাও। যদি তারা ফকির থাকে, যদি তারা দরিদ্র থাকে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ধনী করে দিব। আমি আল্লাহ তাআলা কি প্রাচুর্যময়, আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব আছে? আল্লাহ তাআলা ওয়াদা করতেছে, রাসূল ওয়াদা করতেছে, কিন্তু আল্লাহ তাআলার ওয়াদা আমরা ডিলিট করতেছি, রাসূলের ওয়াদাকে আমরা ডিলিট করতেছি, আমাদের মন যা চাইতেছে তা আমরা পালন করতেছি। এটার নাম কি রাসূলের সুন্নাত? কি বলেন? কি জবাব দিবেন রাসূলের কাছে? কি বলেন? এখন যদি সবাইকে বলি কে রাসূলকে ভালোবাসেন, সবাই হাত তুলবেন, একটা না দুইটা তুলবেন, কিন্তু রাসূলের সুন্নত মানার মধ্যে কাউকে পাওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথা বলছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।